হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রুমা। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব কি সেটা চলেন দেখি। এই তো আমি এই চা কাপের 4 কাপ ময়দা নিয়েছি, আর নিব এই কালো জিরাটা, কিছু কালো জিরাও দিব, আর আমি লবণও দিয়েছি। এই যে কালো জিরা দিয়ে দিচ্ছি। এখন আমি 4 কাপের 1 কাপ তেল, সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, সেটাও আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, কালো জিরা, সয়াবিন তেল সব কিছু। তো আমি এখন এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই যে লবণও দিয়ে দিলাম, ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি।
কি কাজ করতেছো তুমি?
দেখতে পাচ্ছেন, যেহেতু ফোনটা আমাকেই ধরতে হয় তাই একটু প্রবলেম হয়, প্লিজ আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো এভাবে আমি চামচ দিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে আমি হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিব। তো পুরো মিশ্রণটা আমি এভাবে করে মাখিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। এই তো এইভাবে করে করে চেপে চেপে সুন্দর করে, মানে খুবই ভালো করে এটা মেখে নিতে হবে। আর আমিও খুব একটা পাকা রাঁধুনি না, আমি আস্তে আস্তেই শিখবো। তো এই তো এইভাবে করে এখন আমি এটা রেখে দিব, রেস্টে রেখে দিব ঢেকে। এখন আমি এটার যে পুরটা সেটা তৈরি করব। আমি কিছু মাংস, মুরগির মাংসের বুকের অংশ, সেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াইতে আমি পেঁয়াজ কুচি, তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে ভেজে নিয়েছি। এখন সেই মাংসটাকে আমি দিয়ে দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে জিরা বাটা এগুলো দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার এই ভিডিওটাকে দেখবেন। আর আমি তো একদমই নতুন, আসলে রান্না নিজের হাতেই ফোনটা রাখা, ধরা, আবার রান্না করা, আর এত গরম, মানে খুবই কষ্ট হয়ে যায়। এই তো এখন আমি কিছু আলু কুচিয়ে রেখেছি, সেই আলু কুচিটাও দিয়ে দেব।
খুবই কষ্ট হয় রান্না করতে। তো আমি জানি মানে আল্লাহর রহমতে আমি যেহেতু এটা চ্যানেল, এটা আমার একটা শখ, ভিডিও করা আমার খুব একটা শখ। তো আমি আস্তে আস্তে আগাবো, আমার এত তাড়াহুড়ো নেই। আমি আসলে রান্না করি, সেটা শেয়ার করি, সেটা যেমনই হোক। আসলে আমি তো আসলে কাউকে রান্না শেখাচ্ছি না, বাট আমি কি করি, কিভাবে রান্না করি সেটাই মানুষের সাথে শেয়ার করি। কারো যদি ভালো লাগে প্লিজ অবশ্যই লাইক দিবেন, আর যদি ভালো না লাগে বা আমাকে যদি কিছু জানাতে চান অবশ্যই সেটা পজিটিভলি জানাবেন। তো এই তো আমি মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে, মানে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে, নামানোর আগে জিরা গুঁড়া দিয়েছি। আর এখন আমি রেস্টে রেখেছিলাম যেই আটার ডোটা, যেটা দিয়ে আমি সিঙ্গারা বানানোর জন্যই আসলে এটা তৈরি করছিলাম, বাট সিঙ্গারা বানাতে পারবো কিনা জানি না, আসলে ট্রাই করব, দেখা যাক। তো আমি এই ডোটাকে ভালো করে মাখিয়ে এখন আমি যেরকম লম্বা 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 করেছি, এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই যেভাবে চামচ দিয়ে কেটে কেটে নিব, তাহলে আমার একটু সুবিধা হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি পিস পিস করে রেখে দিয়েছি। এখন আমি এখান থেকে রুটি বানিয়ে এই যে এরকম কাঁটা চামচ দিয়ে মাঝখান দিয়ে এরকম কেটে নিব। কেটে নিয়ে তারপরে এক পাশে এই যে এই পাশটায় আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আটকে দিব, চেপে চেপে আটকে দিয়ে তারপরে আমি পুরটা ভরবো। দেখতে পাচ্ছেন এই যে আমি এখন এখানে আস্তে আস্তে করে পুরটা ভরে দেব ভিতরে। এইভাবে আমি করে সবগুলো সামোসা বলেন বা সিঙ্গারা বলেন সেগুলো বানিয়ে নিব।
বেশি দিয়া দিলে সমস্যা।
খেতে ভালো হলেই হলো আসলে, আমি জানি না, কিন্তু আসলে এটা কি সিঙ্গারার মতো শেপ হচ্ছে নাকি সামোসার মতো, আমি আসলে কনফিউশন হয়ে যাচ্ছি। বাট দেওয়ার চেষ্টা করতেছি সিঙ্গারার মতো, এখন জানি না সামোসা হয়ে যাচ্ছে কিনা। এই তো আমি এইভাবে একে একে সবগুলা বানিয়ে নিচ্ছি।
এটা একটু এর উপর রাখ।
এই যে আমি একটু ছোট সাইজও তৈরি করেছি আমার বাবুর জন্য। এই যে আমার রাস্তা উঠে গেছে, সে এসে দেখেন কি করছে। আর আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি টেবিলটা পরিষ্কার করে নিয়েছি আর আসরের নামাজটা পড়ে নিয়েছি। এখন আমি সামোসা বলেন বা সিঙ্গারা বলেন এটাকে ভেজে নিব। এই তো আমি রান্নাঘরে চলে আসলাম। এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণ তেল। এতে অল্প তেলেই আপনি সুন্দর করে আপনার অল্প তেলেই আপনি ভেজে নিতে পারবেন, কারণ খুব বেশি তেল লাগে না আমার। আর হিসাব করে চলা ভালো আসলে, সংসার সুখের হয়। আমার এই তো দেখতেই পাচ্ছেন যে খুব অল্প তেলেই আমি আসলে ভাজি সবসময়, যা কিছু করি না কেন আমি খুবই অল্প তেল বা অল্প কিছুই আমার লাগে, আমি অল্পতে সব কিছু করে নিতে পারি। তো এইভাবে আমি অল্প তেলে খুব সুন্দর করে সামোসা বলেন বা সিঙ্গারা বলেন ভেজে নিচ্ছি। ফাইনালি আমার এই যে বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল। শেপটা কি সমোসার মতো হয়েছে না সিঙ্গারার মতো হয়েছে আপনারাই দেখেন তো, আমি বুঝতে পারছি না যে আমি তো আসলে পাকা রাঁধুনি না, তো যেমনটা পেরেছি ঠিক তেমনটাই করেছি এবং আপনাদের সেইভাবেই দেখানোর চেষ্টা করেছি। একা একা আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। এই তো বিকেলের নাস্তা, আর আমার ছেলে অলরেডি সে নিয়ে খাচ্ছে। দেখেন কেমন হয়েছে বাবা, সুন্দর হয়েছে?
হ্যাঁ
কেমন লাগছে এটা?
হ্যাঁ, ভালো আছে,
এই সমোসাটা কেমন লাগছে বাবা?
ভালো।
টেস্টি হয়েছে?
হুম,
thank you বলো মাম্মামকে।
Thank you.
আর এখন তুমি শুরু করে দাও প্লিজ।
দাও সস দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
সস খেয়ে দেখো তো
হুম,
কি স্বাদটা কেমন, মানে পুরো রেস্টুরেন্টের মতো না, মানে বাহিরে যে মানে একদম নরম যেরকম টাইপের, এইটাই চাচ্ছিলাম, বুঝছো
অন্যরকম। হুম হুম, এটা খাও।
বাবা? সে একটা রাখছে আবার আরেকটা নিচ্ছে।
এই যে তুমি এটা খাও।
বাবুর জন্য ছোট ছোট করে বানিয়েছি যাতে ও খুশি হয়। এই তো দেখেন, দেখেন তো এই শেপটা আসলে কিসের মতো, সিঙ্গারা না সামোসা?
সমোসা।
সামোসার মতো হয়েছে। আচ্ছা সামোসাই বানাইছি।
হুম,
আসলে শেপটা তো আসলে মানে জাস্ট, বাট ভিতরে তো একই জিনিস থাকে। এটা পেট ভরতে পারলেই হলো, খেয়ে মজা পেলেই হলো, তাই না বাবা? এটা কি সিঙ্গারা না সামোসার মতো হয়েছে দেখো তো বাবা? সামোচা,
হ্যাঁ, সমোসা।
সামোচা মজা হয়েছে, টেস্টি হয়েছে। সস দিচ্ছ, এই প্লেটে নিয়ে খেতে হয় বাবা।
হুম, হয়েছে তো,
আমার ছেলে কি করছে, মানে এখানে রাখো না বাবা প্লিজ, বসো চুপটি করে লক্ষ্মী বাবুর মতো খাও।
এই বলবো না।
আর তোমার কেমন লাগছে
মজা লাগতেছে,
সত্যি কথা বলো, তুমি কি এরকম ভাবছিলা এরকম হবে?
খুব টেস্টি হয়েছে। আমি ভাবলাম পিঠার মতো মনে হবে।
তুমি তো বলছো যে তেল দিছো কেন, এটা দিছো কেন। আমি রান্না করার সময় কেউ কথা বললে আমার প্রবলেম হয়। তারপরে তো তুমি কিছু বলবা?
Thank you এরকম সুন্দর একটা খাবার দেওয়ার জন্য। আমি তো ঘুমায় পড়ছিলাম, তুমি ঘুম থেকে উঠাইছো, উঠে সারপ্রাইজ। বাবাকে একটু সস দাও।
ওকে, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। আমার ওয়াইফের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন।
এই তো প্লেটটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে আর আমার মনটা অনেক খুশি হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা ফুল দেখবেন এবং আমি যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দেবেন। এলিজাস ব্লগের সাথে থাকবেন, এলিজাস ব্লগকে সাবস্ক্রাইব করবেন আর আবরার বাবুর সাথেও থাকবেন,
এই যাও বাবা।
আমাদের এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।